জুন জুলাই মাসে এই মিষ্টি আলুর গাছগুলো লাগিয়েছিলাম, তো এখন প্রায় তিন চার মাস হয়ে গেছে। আজ গাছগুলোকে কাটবো, কেটে এই ডালগুলোকে যেইগুলোকে এইভাবে ঝুলিয়ে দিয়েছিলাম টেনে তুলে এইগুলোকে আমি পাতা ঘরে নিয়ে যাব শাক খেতে, আর কিছুটা গবাদি পশু পাশের বাড়িতে রয়েছে তাদেরকে দেব, এবং বাদবাকি ডালপালা আমি জৈব সার হিসেবে ব্যবহার করব আবার গাছ লাগানোর জন্য, কারণ এখনই হচ্ছে মিষ্টি আলু লাগাবার একদম পারফেক্ট সময় এই যে অক্টোবর মাস।
উফ, ডালপালাগুলোকে একটু এক সাইডে রেখে দিই সরিয়ে।
এবার ঢালছি ঢালছি কিন্তু দেখা যাক কি আছে, কি জোটে কপালে। আসলে একদমই হেলা ফেলা করে লাগানো, অসময়ে তো খুব বেশি তো হবেই না, যাই হোক একটা তো পেলাম, দেখি আরও কটা পাই। যে কটা পাই আমার তাতেই আনন্দ, কারণ এখন মিষ্টি আলুর বাজারে প্রচুর দাম, আশি নব্বই একশো টাকা করে কেজি। আর এটা তো মানে সার ছাড়া, যত্ন আদর ছাড়া যা পেয়েছি তাই ভালো, কি বলুন, কেজিখানিক হবে।